ব্যাগটা আমার বড্ড ভারী কাঁধে বড্ড ব্যথা একটু ছুটি দাও না মাগ শোনো না আমার কথা পড়ার আমার বড্ড চাপ আর পারি না মাগ এমন কথা বললে কেন তুমি বেজায় রাগ সকাল থেকে সন্ধে হয় সূর্য পড়ে ঢোলে পড়তে পড়তে ঘুম আসে মা নাও না একটু কোলে হারিয়ে গেল ফ্ল্যাট বাড়ির কোলে আমাদের তো ছোট্ট চাওয়া সবাই কেন ভোলে আকাশটা আজ বড্ড ছোট অট্টালিকার ভিড়ে আমাদের এই শৈশবটা আসবে না আর ফিরে তুমিও তোমার স্কুলে গেছো করেছো পড়া পড়া খেলা এমন করে কি কেটেছিল তোমার ছেলেবেলা পুতুল বিয়ে রান্নাবাটি খেলতে হরেক রকম খেলা ঘর ভরা আপন জনে কেটেছে তোমার ছোটবেলা ফিরিয়ে আমায় দেবে মাগ তোমার শৈশবটাকে বুকের মাঝে রাখবো ধরে যত্ন করে তাকে